আপনার কাছের লোকজন যখন আপনার ঘোর বিরোধিতা করেন, তখন ভাববেন আপনি সঠিক পথে আছেন। কারণ আপনার কাছের লোক ছাড়া কখনই আপনার ঘোর বিরোধিতা কেউ করবো না। বাংলা একটা প্রবাদ আছে, সবসময় মাথায় রাখবেন, নবাব সিরাজউদ্দৌলার পাশে গুলো মীরজাফর ছিল সবচেয়ে কাছে। সো পাশে থাকলেই সবাই যে আপন হয়ে যাবে, খুব কাছের হয়ে যাবে, সেটা ভাবা ঠিক না। মির্জাফরি করতে তারা কখনোই চিন্তা ভাবনা করবে না, হুট করে আপনার ক্ষতি এবং আপনার ঘোর বিরোধিতা করবে। সবাই তো আর একরকম হবে না, অর্থাৎ পাঁচটা আঙুল যেরকম সমান না, সব মানুষ সমান না। এই জন্য সবসময় নিজের পার্সোনালিটি, নিজের ব্যক্তিগত কথা নিজের ভিতরে রাখবেন, কখনোই কারোর সাথে শেয়ার করবেন না। আজ আপনার সে বন্ধু হতে পারে, সব খুব কাছের লোক হতে পারে, দেখবেন শত্রু হতে কতক্ষণ। এই জন্য বলি, নিজের পার্সোনালিটি, নিজের ব্যক্তিগত গোপনীয়তা সবসময় নিজের ভিতর রাখার চেষ্টা করবেন। এতে কি হবে, কারো কাছে জবাব দিতে করতে হবে না এবং কেউ আপনাকে ব্ল্যাকমেল করার সাহস করবে না।